Hello friend, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। Shibanch vlogs-এ সবাইকে অনেক অনেক স্বাগত। এই যে সকাল সকাল পৌঁছে গেছি আমার বোনের বাড়িতে। কেন পৌঁছেছি? কারণ আমার বোনের সাধ আজকে, তাই এই যে এসে গেছি, এসে ওকে রেডি করালাম। তো তাড়াতাড়ি তাড়াহুড়ো করে আসছি, তো আসার ভিডিওটা আর করা হয়নি, তাই একটা ঝটপট ভিডিও বানিয়ে ফেললাম। ওকে একটু শাড়ি পরিয়ে একটু রেডি করিয়ে তারপরে এই যে আমার ঠাকুমাও আসছে, বাড়ির সবাই আসছে আমার বাপের বাড়ি থেকে, আর হচ্ছে আমি আসছি, আমার হাজব্যান্ড আসছে, ছেলে আসছে। তো তারপরে ওকে রেডি করানোর পরে তখন অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে। তারপরে কথাবার্তা এটা ওটা করতে করতে বেজে গেল দুটো, এখন দুটো প্রায় বাজে। তো বোনকে আগে খেতে দেওয়া হচ্ছে, মানে স্বাদ এসে আমরা খাই দিয়েছি, সেই সব ভিডিওগুলো আর নেওয়া হয়নি, একদম খাওয়ার ভিডিওটা নিচ্ছি। তো এখানে অনেক কিছুই রান্না হয়েছিল আজকে, ন মাসের স্বাদ, তাই হচ্ছে এই দেখো কত কিছু রান্না হয়েছে। তো ওইগুলো সব সাজিয়ে গুছিয়ে দেওয়া হচ্ছে আর সবাই মিলে খাওয়ানো হচ্ছে। তো ওই ভাবলাম একটু ছোট্ট করে একটু ভিডিও বানিয়ে নিই। তো তারপরে আরও অনেক লোকজন আসছে, ওখানেও খাওয়া দাওয়া চলছে, আর আমরা এখনও খেতে বসিনি, তখন দুটো প্রায় বেজে গেছে। তো বললো যে ওকে আগে খেতে দিয়ে দাও, আর পাড়ার লোকজন সবাই খেতে বসেছে, তো ওই জন্য কাকিমা একটু খাইয়ে দিচ্ছে আগে, মানে আগে তো মাকে খাইয়ে দিতে হয়, তাই হচ্ছে এটা মানে বাপের বাড়ির স্বাদ যেহেতু, তো ওই জন্য স্বাদ দিচ্ছে, মানে খাইয়ে দিতে হবে। তো তারপরে এখানে ভাত, মাছ তিন রকমের হয়েছে, ডাল, সবজি, অনেক কিছুই রান্না হয়েছে। তো ওর শাশুড়ি মা আর ওর মা মিলে দুজন মিলে খাইয়ে দিচ্ছে। তো যাই পারে হোক, ওকে খাওয়াক, তারপরে আমরা খেতে বসবো। আর হচ্ছে ভিডিও আমি তো সবসময় দিতে পারিনি, কারণ আমি ভীষণই ব্যস্ত মানুষ, আমার ভিডিও দেখলে বুঝতে পারবে। তো এখন আর কাজের ভিডিও তো আমি কিছুই সেরকম বানাতে পারিনি, তো যতটুকু টাইম পাই টুকটাক ভিডিও বানাই। তো তোমরা যদি কমেন্ট করো আর ভালো লাগে, আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি আবার মনে জোর পাই আর ভিডিও বানাতেও, কাজের ফাঁকেও ঠিক বানিয়ে ফেলবো হয়তো, তো বানিয়ে তোমাদের দিকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তো যদি ভালো লাগে তো। তো এই যে আমি একে খাওয়ানো এখনও চলছে, তো আমিও মানে সবারই খিদে পেয়েছে, আর খিদে এই সবাই ছটপট ছটপট করছে। তো আমার ছেলেরা খেয়ে নিয়েছে, ছেলে খেয়ে শুয়ে পড়েছে একটু, মানে ভেতরে আছে, আর আমরা এখনও খাইনি। তো ওকে একটু প্রথমে খাইয়ে তারপরে ও নিজে তুলে খেয়ে নেবে। তারপরে আমি একটু ওখান থেকে এসে বাইরের দিকে দেখালাম, বাইরে এখানে খাওয়ানো চলছে আর কি।
এই দেখো পাড়া প্রতিবেশীরা খাচ্ছে, তারপরেই আমরা খেতে বসে যাচ্ছি। এই পঙ্গতটা হয়ে গেলেই খেতে বসে যাব। এই দেখো আমরা খেতে বসে গেছি, আমি, আমার হাজব্যান্ড, ঠাকুমা সবাই মিলে খেতে বসে গেছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাবে। তো আমি আরও ভিডিও বানাতে জোর পাবো, মানে এটা তো অক্সিজেনের মতো না তোমাদের কমেন্ট আর সাপোর্টটা, তো আমি আবার জোর পাবো। তো তারপরে আমাদের খাওয়া খেতে তো বসে গেছি, খাওয়া দাওয়া হয়ে একটু গল্প টল্প করে নিলাম সবার সামনে, সবার সাথে আর কি। তো এখন প্রায় তিনটে বেজে গেছে। তো এবার আমরা একটু কথা বলেই বাড়ি চলে যাব। থাকতে বলেছিল অনেক করে, কিন্তু সম্ভব নয় শীতকালে কারো বাড়িতে থাকা। তো বিকেল বেরিয়ে গেছে, এই যে ভাই আমাদের। তো আমরা চলে যাচ্ছি গাড়িতে করে। টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।